আজ এমন এক মেয়ের গল্প শোনা যাক, যে কাজ শেষে ভুল করে রেস্টুরেন্টের এক বিশাল ফ্রিজের মধ্যে আটকা পড়ে যায়, আর সেই ফ্রিজের তাপমাত্রা ছিল মাইনাস এইটিন ডিগ্রি সেলসিয়াস। এই হাড় কাঁপানো ঠান্ডায় কয়েক ঘন্টায় একজন মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার জন্য যথেষ্ট। মেয়েটির কাছে কোনো ফোন ছিল না, আর বাইরে থেকে মালিক তালা দিয়ে বাড়ি চলে গিয়েছিলেন। এই স্টিলের দেয়াল ঘেরা মৃত্যুকূপ থেকে মেয়েটিকে বেঁচে ফিরতে পারবে? এই ঘটনাটি কোনো কাল্পনিক গল্প নয়, বরং একটি সত্যি ঘটনা থেকে অনুপ্রাণিত। এই ঘটনার উপর ভিত্তি করেই তৈরি হয়েছে মালায়ালাম সিনেমা হেলেন এবং তার বলিউড রিমেক মিলি। আজ আমরা মিলি সিনেমার গল্পই আপনাদের বলবো। পুরো সিনেমা জুড়ে এমন টানটান উত্তেজনা রয়েছে যে প্রতি মুহূর্তে আপনার মনে হবে এই বুঝি মেয়েটি মারা গেল। গল্পের প্রধান চরিত্রের নাম মিলি। সে নার্সিং পাশ করে কানাডায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছে আর আপাতত একটা ফাস্ট ফুড রেস্টুরেন্টে পার্ট টাইম কাজ করে। মিলির পরিবারে আছেন শুধু তার বাবা, যিনি একজন চেন স্মোকার। মিলি বাবাকে অনেকবার সিগারেট ছাড়তে বললেও তিনি লুকিয়ে ঠিকই ধূমপান করেন। মিলি ভালোবাসে স্বামীর নামের এক ছেলেকে, কিন্তু স্বামীর বেকার হওয়ায় মিলি তার বাবার কাছে এই সম্পর্কের কথা গোপন রাখে। তার স্বপ্ন, স্বামীরের একটা ভালো চাকরি হলে সে বাবাকে সব জানিয়ে বিয়ে করবে। একদিন মিলি ক্লাস শেষে রেস্টুরেন্টে তার কাজে যায়। সেদিন তার একটু দেরি হয়ে গিয়েছিল। রেস্টুরেন্টের ম্যানেজার ছিলেন খুবই বদরাগী। মিলি ভয়ে ভয়ে ভেতরে ঢুকে পাঞ্চ মেশিনে নিজের অ্যাটেন্ডেন্স দেয়। এই পাঞ্চ মেশিনটি সিনেমার একটি গুরুত্বপূর্ণ অংশ, তাই এটা মনে রাখবেন। মিলি খুবই পরিশ্রমী কর্মী ছিল। কাজের ফাঁকে তার বয়ফ্রেন্ড স্বামীরের ফোন আসছিল, কিন্তু তাদের মধ্যে ঝগড়া চলায় মিলি ফোন ধরছিল না। পরে তার বান্ধবী এলিনাকে সে জানায় যে স্বামীরের গতকাল চাকরির ইন্টারভিউ ছিল, কিন্তু সে সেখানে না গিয়ে বন্ধুদের সাথে খেলা দেখতে চলে যায়। এই দায়িত্বজ্ঞানহীনতার জন্যই মিলি তার উপর রেগেছিল। রাতে কাজ শেষে বাবা তাকে নিতে এলে তারা সিনেমা দেখতে যায়। সিনেমা হলে মিলি অবাক হয়ে দেখে তার পাশে স্বামীর এসে বসেছে। সে মিলির রাগ ভাঙাতে সেখানে এসেছিল। স্বামীর বারবার ক্ষমা চাইতে থাকলে বাবার ভয়ে মিলি তাকে ক্ষমা করে দেয়। আসলে মিলি তার ফোনে স্বামীরের নম্বর সামিরা নামে সেভ করে রেখেছিল, যাতে বাবা বুঝতে না পারেন। এভাবেই দিন কাটছিল। মিলির আইএলটিএস পরীক্ষাও দারুণ হয় এবং সে কানাডা যাওয়ার জন্য প্রায় প্রস্তুত। কিন্তু এর মধ্যেই ঘটে এক অপ্রত্যাশিত ঘটনা। একদিন মিলি আর সামির বাইকে করে ফিরছিল। সামিরের মাথায় হেলমেট না থাকায় পুলিশ তাদের আটকায়। পুলিশটি ছিল বেশ সুবিধাবাদী। সে যখন ফাইন কাটছিল তখন সামিরের তাড়াহুড়ো দেখে তার সন্দেহ হয়। সে ব্রেদালাইজার দিয়ে টেস্ট করে বুঝতে পারে যে সামির মদ পান করেছে। এরপর সে সোজা তাদের থানায় নিয়ে যায় এবং মিলির বাবাকে ফোন করে আসতে বলে। মেয়ের এমন কাণ্ড দেখে তার বাবা লজ্জায় ও অপমানে একেবারে স্তব্ধ হয়ে যান। তিনি থানায় এসে একটি কথাও না বলে মিলিকে নিয়ে বাড়ি ফিরে আসেন এবং নিজেকে ঘরের মধ্যে বন্ধ করে দেন। পরের দিন বাবা মিলির সাথে কোনো কথা বলেন না। মিলিও মন খারাপ করে কাজে চলে যায়। রেস্টুরেন্টে গিয়ে সে জানতে পারে আগের দিন তার একটা ভুলের কারণে প্রায় তিন হাজার টাকার জিনিস ইঁদুরে নষ্ট করে ফেলেছে। এর জন্য ম্যানেজার তাকে প্রচণ্ড বকাবকি করে। সব মিলিয়ে মিলির দিনটা খুব খারাপ যাচ্ছিল। স্বামীর তাকে বারবার ফোন করলেও সে ধরেনি। সন্ধ্যায় রেস্টুরেন্ট বন্ধ হওয়ার সময় ঘনিয়ে আসে। মিলি বাবাকে ফোন করে তাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু বাবা অভিমানে ফোন তোলেন না। ওদিকে স্বামীরও চেন্নাই যাওয়ার আগে শেষবার কথা বলতে চাইছিল, এবং বারবার ফোন করলেও মিলি তার ফোন ধরেনি। রাত প্রায় পৌনে বারোটা বাজে। রেস্টুরেন্টের ম্যানেজার বাইরে ফোনে কথা বলছিলেন। মিলি তখন কাজ শেষ করে পাঞ্চ মেশিনে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখনই দুজন সহকর্মী তাকে কিছু বক্স ফ্রিজার রুমে রাখতে সাহায্য করার জন্য অনুরোধ করে। মিলি তাদের সাহায্য করতে বক্সগুলো নিয়ে ফ্রিজারের ভেতরে যায়, আর এই সুযোগে ওই দুই কর্মী মিলির পরে নিজেদের ফিঙ্গারপ্রিন্ট পাঞ্চ করে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর ম্যানেজার ভেতরে এসে দেখেন সবাই চলে গেছে। তিনি ভাবেন কর্মীরা হয়তো ফ্রিজার রুমের দরজা খোলা রেখেই চলে গেছে। তিনি রাগে গজগজ করতে করতে বাইরে থেকে দরজাটা তালা দিয়ে দেন, আর এভাবেই মিলি সেই হাড় কাঁপানো ঠান্ডা ফ্রিজারের ভেতর আটকা পড়ে যায়। যখন মিলি বুঝতে পারে যে সে আটকা পড়েছে, তখন সে সাহায্যের জন্য চিৎকার করতে শুরু করে, কিন্তু মোটা স্টিলের দরজা আর ভেতরের ফ্যানের প্রচণ্ড শব্দে তার আওয়াজ বাইরে পৌঁছায় না। তার ফোনটাও বাইরেই রয়ে গিয়েছিল। এদিকে রাত বাড়তে থাকায় মিলির বাবা চিন্তিত হয়ে তাকে ফোন করতে থাকেন। মিলি তখন ফ্রিজের ভেতরে একটা ট্রে দিয়ে দরজায় আঘাত করে শব্দ করার চেষ্টা করছিল, কিন্তু লাভ হয়নি। তাপমাত্রা তখন মাইনাস নয় ডিগ্রি। মাত্র কুড়ি মিনিটের মধ্যেই তার হাত পা অবশ হয়ে আসতে শুরু করে। প্রায় এক ঘন্টা পর তাপমাত্রা আরও কমে যায় এবং ঠান্ডায় তার নাক দিয়ে রক্ত পড়া শুরু হয়। সে নিজেকে গরম রাখতে কাপড়ের ব্যাগ ছিঁড়ে আর টেপ দিয়ে হাত পা মুড়ে নেয়। এরপর ফ্যান বন্ধ করার চেষ্টা করে, কিন্তু পারে না। বরং চেষ্টা করতে গিয়ে একটা স্টিলের তাক তার পায়ের উপর পড়ে আর সে মারাত্মকভাবে আহত হয়। অন্যদিকে কোনো উপায় না পেয়ে মিলির বাবা পুলিশ স্টেশনে যান, কিন্তু সেই ঘুষখোর সাব ইন্সপেক্টর তাকে সাহায্য না করে উল্টো বলে, আপনার মেয়ে হয়তো সেই ছেলেটার সাথেই পালিয়েছে। মিলির বাবা তখন স্বামীর বাড়ি গিয়ে জানতে পারেন যে সে চেন্নাইয়ের বাসে উঠে পড়েছে। তবে মিলির নিখোঁজ হওয়ার খবর শুনে স্বামীর বাস থেকে নেমে ফিরে আসে। তারা আবার পুলিশ স্টেশনে গেলে সেই এসআই তাদের কোনো সাহায্য করে না। তার এই অবহেলা দেখে মিলির বাবা প্রায় ভেঙে পড়েন। ফ্রিজারের ভেতর মিলি তখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সে তার সারা শরীরে কার্ডবোর্ডের বক্স আর টেপ পেঁচিয়ে নিজেকে বাঁচানোর শেষ চেষ্টা করছিল। ভাগ্যক্রমে সে তার ব্যাগে বাবার কাছ থেকে নেওয়া একটা সিগারেটের প্যাকেট আর ম্যাচ খুঁজে পায়। সে কিছু কাগজ জ্বালিয়ে একটু উষ্ণতা পেলেও ধোঁয়ার কারণে নিঃশ্বাস নিতে কষ্ট হওয়ায় আগুন নিভিয়ে দেয়। ওদিকে পুলিশ স্টেশনে পরিস্থিতি বদলে যায় যখন থানার ওসি সেখানে আসেন। তিনি সবটা শুনে এসআইকে প্রচণ্ড বকাবকি করেন এবং দ্রুত সাইবার সেলকে মিলির ফোনের লোকেশন ট্র্যাক করতে বলেন। ফ্রিজারের ভেতর মিলি দেখতে পায় তার পাশে থাকা একটা ইঁদুর ঠান্ডায় জমে পাথর হয়ে গেছে। এটা দেখে সে কান্নায় ভেঙে পড়লেও বাঁচার আশা ছাড়ে না। সে একটা স্টিলের পাইপ দিয়ে বহু চেষ্টার পর অবশেষে ফ্যানটা বন্ধ করতে সক্ষম হয়। হঠাৎ সামিরা মনে পড়ে যায় যে পাঞ্চ মেশিনের রেকর্ড অনুযায়ী দুজন কর্মীর নাম মিলির পরে ছিল, তার মানে মিলি হয়তো এখনও রেস্টুরেন্টের ভেতরেই আছে। সে দ্রুত রেস্টুরেন্টের দিকে রওনা দেয়, কিন্তু পথে বাইক অ্যাক্সিডেন্ট করে অজ্ঞান হয়ে যায়। এর মধ্যে সাইবার সেল থেকে মিলির শেষ লোকেশন রেস্টুরেন্টের শপিং মলেই দেখানো হয়, কিন্তু অসাধু এসআই সেই তথ্য ওসিকে না জানিয়ে চেপে যায়। পরে একজন কনস্টেবল ওসিকে ফোন করে সবটা জানিয়ে দেয়। ওসি ততক্ষণে মার্কেটের সিসিটিভি ফুটেজ দেখে নিশ্চিত হন যে মিলি মল থেকে বেরোয়নি। যখন তিনি মলের সামনে আসেন, তখন সেখানকার সিকিউরিটি গার্ড মিলির ছবি দেখে বলে, স্যার, আপনার মেয়ে তো রেস্টুরেন্ট থেকে বেরোয়নি। সবাই মিলে রেস্টুরেন্টের দিকে দৌড়ে যায়। মিলি তখন তার শেষ শক্তিটুকু দিয়ে একটা পাইপের ভেতরে ট্রে দিয়ে শব্দ করছিল।
তার বাবা সেই ক্ষীণ আওয়াজ শুনতে পান। ততক্ষণে স্বামীরেরও জ্ঞান ফেরে এবং সেও সেখানে পৌঁছে যায়। তারা দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখে মিলি বরফের মধ্যে প্রায় নিথর হয়ে পড়ে আছে। তার বাবা তাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। কিন্তু হঠাৎ মিলির একটা আঙুল সামান্য নড়ে। তারা দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার জানান, সঠিক সময় নিয়ে আসায় মিলি প্রাণে বেঁচে গেছে। যে মাইনাস আঠেরো ডিগ্রি তাপমাত্রায় মানুষ কয়েক মিনিটও টিকতে পারে না, সেখানে মিলি প্রায় পাঁচ ঘন্টা লড়াই করেছে। পরে মিলির বাবা সেই সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করেন, স্যার, আপনি কিভাবে এটা নিশ্চিত ছিলেন যে আমার মেয়ে ভেতরেই আছে? গার্ড উত্তরে বলেন, স্যার, আমি তো একজন সামান্য দারোয়ান, আমার খোঁজ কেউ রাখে না। কিন্তু মেয়ে, আমার মেয়ে প্রতিদিন কাজে ঢোকার সময় এবং যাওয়ার সময় আমাকে সালাম দিত, আমার খোঁজ নিত। সেদিন ঢুকেছিল, কিন্তু তাকে বেরোতে দেখিনি, তাই আমার সন্দেহ হয়েছিল। এই সিনেমা আমাদের এটাই শেখায় যে জীবনের কোনো সম্পর্ক বা কোনো মানুষই ছোট নয়। একজন সাধারণ নিরাপত্তা কর্মীর প্রতি মিলির দেখানো সামান্য শ্রদ্ধাই সেদিন তার জীবন বাঁচিয়েছিল। আর হ্যাঁ, বাইক চালানোর সময় অবশ্যই হেলমেট পরবেন। ভাবুন তো, সেদিন যদি স্বামীরের মাথায় হেলমেট থাকতো, তাহলে হয়তো এত বড় ঘটনাই ঘটত না।